এসো। ঠিক আছে, দিমান। এই যে শুরু। না, হ্যাঁ, দিক তাকান না, হেকেল হয় না, হেকেল ডাইছে। বাহ, ঠিক আছে না। ছবি তুলবা? হ্যাঁ, ছবি তুলবা? যাওয়ার সময় অন্ধকার হয়ে যাবে। উঠবা, উঠবা। ধরো, তুমি এটা ধরো, স্টিল বডি, কাঠ বডি। যাও, যাও, পানি নাই, যাও, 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 যাও। না, এদিক, এদিক, এদিক। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, সিঁড়ি দিয়ে। ওঠো, ওঠো, যাও। শুকিয়ে গেছে। যাও। না, এইটি টাকা লাগে না তো। আরো আছে, ওই বোর্ড আছে, মোরা বোর্ড মানে না।
হয়, আস্তে আস্তে।
আসো। বেশি কথা কইব না, আসো। মায়ের একটু লোভ দেয় না, আসো।
মুখ দেখায় না, আন্দার দেখায়।
ওখানে মুখ দেখায় না, আসো। না, মুখ দেখায় না।
মুখে দুই আন্দার দেখায়।
আবার, আবার নামে।
এই দোল নাই ভাই। না।
কথা কইলে কি হয়েছে? হ্যাঁ, আসো, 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 একবার। তাই উঠলে কি হয়েছে? মুই উঠ মানে, তুমি উঠলে মুই উঠবো, যাও।
তোমরা 5 বিঘা কেন তাহলে তোমরা বানাইতে মানে খালি যায় এখন তো
বড় গাউরে বড় গাউরে
উডো উডো উডো, ওই মেন রাস্তা লাগাইলে আরো চাহিদা হইতো না, বেশি আমার কিছু নাই তো। এই যে
এই যে পাখি, এই যে এদিকে এদিকে।
এটা সুমা তো দি হাতিরে, ওয়াও হয়েছে। আর নামা নামা,
এবার বড় গা উঠবে না।
মাস্কটা খোলো, তেল হয় ওখানে মাস্ক খোলো এ একবার।
আমি উদয় উদয়
এদিকে আম্মু
আমি উঠবো।
চলো চলো চলো।
বড় উঠবে, বড় গা উঠতেছে।
নৌকায় 50 টাকা করলো, আর কিটা জানি করলো ওইটাই।
কি মজা তাই আমি বলো
আর না না ওদিক না, ওদিক না, আমরা এদিক যাবো।
বড় হাতি উঠবো আবার।
তুমি মাস্কটা খোলো, তুমি এইটাই হারো, তোমাকে তিনজনের একটা ছবি তুলি।
এদিকে তাকাও।
তোল ভাই, হেলে এনে খারাপ, বেশি কম জায়গা না বুঝছো, অল্প জায়গায়।
আগে ছিল 20 টাকা করে, সর্বপ্রথম ছিল 10 টাকা, পরে 20 টাকা, 20 টাকা সময় ছিলাম আমরা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো।
জীবনেও দেখি নাই। সবাই ঝর্ণাও আছে এখানে। আমি
বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসো, ওদিকে না এদিকে। ও না না, এই যে এইটার উপর বস না, এনে বসো, এইটার উপর বস। না এই যে এইটা ধরো, এইটা ধরো, হয় ধরো। আল্লাহ ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, এটা ধরো। এই হ্যাঁ, ওদিকে, এদিকে বাবার দিকে তাকাও।
মুই ছোটকালে বাইক ওইটা করে চিট করে দিছিলাম, এমন চিট করে দিছিলাম একালে পুলিশ টুলিশ সব পেয়ে গেছিল।
হাত দেবো।
পাখিটা ধরো, যাও, ধরো ধরো ধরো।
আমি এখানে এই মুখে হাত দাও, তাই না?
পাখিটা ধরো, তুমি ধরো, তুমি ধরো।
এদিকে তাকাও পাখি।
চলো আন, চলো চলো চলো।
চলো, দিবা না।
এটার ভিতর মানে জাদুঘর বানানোর ট্রাই করছিল বুঝছিস, কিন্তু পরে আর বানানো হয়নি।
চলো চলো চলো।
পরে খারাপ ভিডিও করে মোবাইল হলাম বাইন্দা।
আর ও এদিকে একটু আছে, যাও।
মা বাবার জন্য আমি একটা বানাইছি। মা বাবা আমার জন্য, সবাই আমার জন্য বানিয়েছে। ওয়াও, কি সুন্দর না!
আম্মু এদিকে।
লাভ দিন। নাই উঠলে চলো, বোটে উঠলে। হ্যাঁ চলো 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 চলো, ছবি তুলবা? এটা লাইট জ্বলবো সন্ধ্যায়, বুঝছো? আটো।
এই একজন আছে।
দাও, স্টার্ট দাও। টাটা দাও, টাটা টাটা টাটা। কয় গুল্লা? হ্যাঁ, আট গুল্লা।
আমি এখানে খাইবো তো।